Good afternoon friends, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। শালাবাবুর গাছ বাগান। এখন গাছে গ্রাফটিং করছে খুব যত্ন সহকারে, মনোযোগ দিয়ে। যদিও ভিডিওটি কিছুদিন আগেকার, আজ দিলাম। নানা রকম ফুলের গাছ নিজেই গ্রাফটিং করে প্রতিটাই প্রায়ই সাকসেস হয়ে যায়। খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, আপনারাও যোগাযোগ করতে পারেন। পরে প্রতিটা ফুলের ভিডিও দিব, দেখতে থাকুন আপনারা, কেমন হয়েছে বলবেন, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you.